হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আলু দিয়ে ডিমের ঝোল রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর এটি বানানো খুবই সহজ আর এটা একটা সাধারণ একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ গোটা জিরে, চারটে কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি আদা কুচি আর ছয় থেকে সাতটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা জল। দিয়ে এবার ভালো করে এটার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এরকমটা দেখতে হচ্ছে, এরকম মসৃণ একটা পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। এবারে পাঁচটা সেদ্ধ করা ডিম আর তিনটে আলু খুব মাঝারি সাইজের থেকে একটু ছোট নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার লবণ এক চামচ আর এক চামচ হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবারে ওভেনে কড়াই বসিয়ে হাই ফ্লেমে তেল দিয়ে দিচ্ছি। এখানে তিন চামচ মতো তেল দিয়েছি। এবার ভালো করে তেলটাকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ডিম ভাজবো, তার আগে ডিমগুলোকে লবণ হলুদ মাখানো ডিমগুলোকে সাইড থেকে এভাবে কেটে দিতে হবে। ডিমগুলোকে সব কেটে কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার লাল করে ভেজে তুলে নিতে হবে। দু মিনিট ভাজলেই হবে। দেখুন ডিমগুলো এভাবে ভেজে লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডিম ভাজা তুলে নেবার পরে যে তেল রয়েছে ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা দু আধখানা করে, একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ। আর দিচ্ছি মাঝারি মাপের দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর কিছুটা কড়াইশুঁটি। এবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভাজছি। এখানে আমি দু মিনিট মতো ভেজে নিচ্ছি হাই ফ্লেমে। এবারে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ এখানে দিয়ে ভেজে নিচ্ছি মশলাগুলোকে। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি ভাজছি। দেখুন আমার মশলাটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেইটা তিন চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকছি। যতক্ষণ এই মশলার গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। আর কষানোর ওপর নির্ভর করে রান্নার টেস্ট, সেই জন্য যতটা পারা যাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিয়ে দিলাম। আর এখানে একটু তেল কম হয়েছিল, এই কারণে আমি দুই চামচ মতো আরও তেল যোগ করলাম। আর দিলাম এক চা চামচ মতো হলুদ গুঁড়ো। আর ভে লবণ হলুদ মাখানো যে আলু সিদ্ধগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলার সঙ্গে আলুর সঙ্গে দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন যতক্ষণ একটু তেল ছাড়া ছাড়া হচ্ছে আর মশলাগুলো গলে যাচ্ছে ততক্ষণ। এখানে প্রায়ই আমার মশলার সঙ্গে আলু কষা হয়ে গেছে।
এখন আমি এক গ্লাস মতো ওখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল এখানে দেবেন। আর এক চা চামচ মতো লবণ দিচ্ছি, স্বাদ মতো আপনারা লবণ দেবেন। এখন নাড়াচাড়া করে জলের সঙ্গে সমস্তটা মিশিয়ে দিচ্ছি। এবার ফুটতে দিচ্ছি। দু মিনিট মতো ফুটে উঠলেই যখন দেখবেন টকবক করে ফুট ধরেছে তখনই ডিম ভাজাগুলোকে দিয়ে দিতে হবে। ডিম ভাজাগুলো দিয়ে দেওয়া হলো। এবার এখানে আমি বাজার চলতি যে মিট মশলা পাওয়া যায় ওই মশলাটা এক চামচ মতো দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ কাসুরি মেথি পাতা। এবারে গ্রেভির সঙ্গে সমস্ত কিছুকে মিশিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। ডিম দেবার ও মশলা দেবার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর আগে স্বাদ মতো এখানে আমি চিনি যোগ করছি। আপনারা যারা চিনি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু করে মিষ্টি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দু মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা এটাকে স্কিপ করতে পারেন। তাহলে বন্ধু এইভাবেই আলু দিয়ে ডিমের ঝোল তৈরি করে খাবেন, খেতে দেখবেন ভীষণ মজার হয়েছে। আর আমার এই চ্যানেলের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।